আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। একটা ব্যতিক্রম ধর্মী একটা ওয়েবসাইট আমি আপনাদেরকে শেয়ার করব, যেখানে আপনারা খুব সহজে কিছু টাকা আয় করতে পারবেন। ইভেন আপনি চাইলে বিজনেস করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এটা খুবই সহজ। আপনাকে মনে করেন যে বিজনেস করার জন্য একেবারে অনেক টাকার প্রয়োজন নাই। এখানে বিজনেসের একটা সিস্টেম দেওয়া আছে, যে সিস্টেমটা ফলো করে আপনি এখানে ইনকামও করতে পারবেন, চাইলে বিজনেসও করতে পারবেন। যে বিষয়টা কেমন আমি একটু ক্লিয়ার করে বলি। তো প্রথমে আমাকে যদি একটু অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে হয়, তাহলে আমি প্রথমে একটু এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে, নিউ অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করলাম। তাহলে আমাকে প্রথমে একটু অ্যাকাউন্ট করতে দিবে। ওকে ফাইন, আমরা চলে আসলাম। এখানে আমাকে একটা ফুল নেম দিতে হবে। এরপর এখানে এন্টার the mobile number, আমরা এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। এন্টার ইউজার নেম, অবশ্য 8 সংখ্যার একটা ইউজার নেম দিবেন। তারপর ইউজার নেম ধরেন আপনার নাম যদি হয় রহিম করিম, যাই হোক না কেন, মোট রহিম খান, জব্বর খান, মিজান খান, আপনি টোটাল 8টা মানে সংখ্যা হলেই হবে, ঠিক আছে। তার পরবর্তীতে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন, সেম একই পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। যেহেতু ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট করা আছে, সো আমি এখানে লগ ইনের মধ্যে একটা ক্লিক করব। লগ ইনের মধ্যে ক্লিক করলে আমি এখানে একটা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে লগ ইন করে নিব। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, আমি সরাসরি ঢুকলাম। সাথে সাথেই কিন্তু এখানে একটা গ্রাহক মানে মেসেজ আমাকে এখানে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে আপনি এখানে যে ব্যালেন্স অ্যাড করবেন, আমি বলছি এটা কোনো ইনভেস্টিং সাইট না, আবার আপনারা এটা মনে করবেন না। আমি পুরো বিষয়টা ক্লিয়ার করার পরে আমার পুরো ভিডিওটা না দেখে কিন্তু কোনো মন্তব্য করা যাবে না, কোনো কিছু বলা যাবে না, কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। আগে আমি পুরো ভিডিওটা বলি, তারপর আপনি বুঝেন। Okay fine. তো অ্যাড ব্যালেন্সের উপর এখানে বলা হচ্ছে 27 টাকা কমিশন প্রতি রেফারে 50 টাকা সহ রেফার কমিশন 3% 3% এবং আপনার অবশিষ্ট ব্যালেন্সের প্রতিদিন 3% মুনাফা এমবি মিনিট কিনে আগামী প্রধান। তো আমরা এখানে বুঝতে পারছি যে এখানে আসলে কম দামে যে এমবিগুলো কেনা হয়, মিনিট কেনা হয়, এটা এই ধরনের একটা অ্যাপস, যেটা আমি বুঝছি। তবে তারা গ্রাহকের চাহিদা বাড়ানোর জন্য কিছু সুযোগ সুবিধা দিয়ে রাখছে, যেমন ধরেন রেফার কমিশন। যেমন ধরেন আমরা যদি এখানে যদি দেখি, তো আমরা এখানে <clears throat> চলে যাব হচ্ছে ধরেন এখানে লাইভ চ্যাট আছে, ট্রানজ্যাকশন হিস্টোরি আছে, হোম আছে, প্রোফাইল আছে, তার পরবর্তীতে অফার আছে। তো প্রথমে আমি এখানে যদি একটু ব্যালেন্স দেখাই, তাহলে এখানে কিছু ব্যালেন্স আমরা অ্যাড দেখতে পাচ্ছি। তো এই ব্যালেন্সটা এখানে আছে, আমি কিছু উত্তোলন করেও আপনাকে দেখাবো এখানকার ব্যালেন্সটা। তো তার মধ্যে দিয়ে আমি আপনাকে যদি একটু দেখাই, তাহলে অফার করে যে ইনকামটা সেটা করতে হলে আপনাকে এই যে মাই ইউজারের মধ্যে একটা ক্লিক করবেন। মাই ইউজারের মধ্যে ক্লিক করলে আপনি দেখবেন এখানে একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন। সো আপনি রেফার কমিশন, এখানে এই যে রেফার লিঙ্ক, এবার রেফার লিঙ্কের উপরে আপনি যে কমিশনটা পাবেন, রেফারিং ব্যালেন্স এখানে আপনি দেখতে পারবেন এবং এখানে আপনি হিস্টোরিটা দেখতে পারবেন, আপনার রেফারে কে জয়েন করছে বা কে আসছে সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। তা আমরা যদি এখান থেকে একটু ব্যাক করি, ব্যাক করার পরবর্তীতে আমরা এবার দেখব হচ্ছে যে এখানে আসলে কি কি অফার দেওয়া হয়েছে। আমি যদি এখানে ফ্লেক্সিলোডের মধ্যে একটা ক্লিক করি তাহলে আমি এখানে দেখব যে ফ্লেক্সিলোডের মধ্যে আমরা এখানে দেখতে হচ্ছে, প্রথমে দেখতে হচ্ছে যে আমাকে এখানে বলা হচ্ছে, আরে আমরা ফ্লেক্সিলোডের মধ্যে এখানে ক্লিক করলাম। তো এইখানে ফ্লেক্সিলোড লক্ষ্যে আমাদের এটি যুক্ত সর্বনিম্ন এমবি মিনিট কিনা তাদের সাথে থাকুন। আচ্ছা, এখানে একটা নোটিশ দেওয়া হচ্ছে ক্লোজের জন্য। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে একটু বের হচ্ছি। তো স্পেশাল অফারের মধ্যে যদি যাই, আমি স্পেশাল অফারের মধ্যে যাচ্ছি, স্পেশাল অফারে ক্লিক করলাম। তো স্পেশাল অফারের মধ্যে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিতরে চলে আসবো। তা আমি কোন কোম্পানির অফারগুলো চাইবো সেই কোম্পানির অফারটা আমি এখানে দেখব। ধরেন আমি যদি গ্রামীণ ফোনে দেখি তাহলে আমি গ্রামীণ ফোনে দেখব। তারপরে দেখেন গ্রামীণ ফোনের মধ্যে মনে করেন যে এখানে অনেকগুলা অফার এখানে কিন্তু দেওয়া আছে এবং এই অফারগুলো কিন্তু সাধারণত দোকানদারগুলো থেকে কিনতে অনেক টাকা লাগে। তো এদের কম্বো প্যাকেজগুলো কি মানে তাদের সিস্টেম ওইরকমই যে তারা অনেক কম টাকা দিতে পারবে। আর তা আমরা এখানে যদি দেখি তাহলে দেখবো যে এখানে অ্যামাউন্ট আছে, অ্যামাউন্টের মধ্যে তো প্রত্যেকটা মানে আপনি কত জিবি পাবেন, তেমন 300 মিনিট রেগুলার প্রাইস হচ্ছে ধরেন 299 টাকা, কিন্তু এই মুহূর্তে অ্যামাউন্ট হচ্ছে মানে 230 টাকা। এরকম করে আপনি সমস্ত অফারগুলো আপনি দেখতে পারবেন। তা আমি যদি এরপর আবার আছে হচ্ছে এখানে এয়ারটেল আছে, যদি আমরা এয়ারটেলের মধ্যে ঢুকি দেখি এয়ারটেলের প্যাকেজগুলো, তো আমরা এয়ারটেলের মধ্যে যাব। এয়ারটেলের মধ্যে যাওয়ার পরবর্তীতে আমরা দেখব যে একই রকমভাবে দেখেন এখানে 5 জিবি রেগুলার প্রাইস হচ্ছে 165 টাকা, এখন এই মুহূর্তে হচ্ছে 115 টাকা, তারপর 180 টাকা 10 জিবি, তার পরবর্তীতে এখানে 20 জিবি ফ্যামিলি প্যাক 300, রেগুলার হচ্ছে 365 টাকা, কিন্তু এই মুহূর্তে হচ্ছে 285 টাকা। তো এরকম করে আমরা বেশ কিছু অফারগুলো কিন্তু এখান থেকে বাই করতে পারবো, ঠিক আছে। ধরুন আমি যদি এখান থেকে যে কোনো একটা প্যাকেজ কিনতে চাই, প্রথমে আমরা ধরেন এই প্যাকেজটার মধ্যে একটা ক্লিক করব, তারপরে মনে করেন যে আমরা এখানে নাম্বারটা বসাবো, নাম্বারটা বসানোর পরে প্রিপেড আর পোস্টপেড সেখানে টিকমার্কটা দিয়ে ওকে দিব। তা আমি এখানে ধরেন নাম্বারটা বসাই, দেন আমি এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পরবর্তীতে দেখেন এখানে সাকসেসফুলি বা স্পেশাল অফার সাকসেসফুলি হয়ে গেছে। এবার আমরা ওকে দিলাম। এভাবে করে আমরা কিন্তু প্যাকেজগুলো কিনতে পারবো। তো আমি এখানে আবার ব্যাক করলাম। ব্যাক করার পরবর্তীতে এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাশ আউট আছে, ফ্লেক্সি, তো এটা দেখালাম। এরপর আছে ফ্লেক্সি প্ল্যান আছে। তো আমরা যদি এখানে ফ্লেক্সি প্ল্যানের মধ্যে যাই তাহলে এবার আমি আপনাদেরকে ক্যাশ আউটটা আমি একটু পরে দেখা দিচ্ছি। অ্যাড ব্যালেন্সের একটা ক্লিক করি। অ্যাড ব্যালেন্সের মধ্যে যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আমি কতটুকু অ্যাড ব্যালেন্স করব।
অতটুকুর মধ্যে ক্লিক করলে চলে আসবে, অথবা আমি এখানে লিখেও দিতে পারি। তারপর আমি নেক্সটের মধ্যে যদি ক্লিক করি তাহলে আমরা দেখব হচ্ছে তিনটা সিস্টেম এখানে চলে আসছে। তো আমরা এখানে যে কোনো একটা সিস্টেম ব্যবহার করব। আচ্ছা, এখান থেকে ব্যবহার করার পর আপনি এখানে দেখেন যে প্রথমে তারা এখানে বাংলায় বলে দিচ্ছে যে আপনি কোন নাম্বারে পেমেন্ট পাঠাবেন। যেমন ধরেন এই যে এখানে 24 যে পেমেন্ট নাম্বারটা আছে এইটা কপি করে নেবেন, কপি হয়ে গেছে। দেন আপনি আপনার অন্যান্য সবসময় যেভাবে আপনি ব্যালেন্স পাঠান সেভাবেই। তারপরে তারা বলে দিছে সেন্ড মানিতে যাবেন, তারপরে পাঠাবেন 1000 টাকা পাঠিয়ে দেন প্রত্যেকটা টাকা পাঠাইলে দেখবেন যে একটা ট্রানজ্যাকশন আইডি দিবে আপনাকে, কারণ টাকা পাঠানোর পরে কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। সেই ট্রানজ্যাকশন আইডিটা এই জায়গায় খালি বক্সের সাদা বক্সের মধ্যে দিয়ে দেন ভেরিফাইডের মধ্যে ক্লিক করলেই আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। কথা হচ্ছে এটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, এটা অটো সিস্টেম, ঠিক আছে। যদি কোনো সমস্যা না করে তাহলে এটা অ্যাড হয়ে যাবে। আবারও বলছি, তার নাম্বারটা কপি করে নিতে হবে, দেন আপনার বিকাশে গিয়ে সেন্ড মানি করতে হবে কত 1000 টাকা, দেন ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেন ভেরিফাইডে ক্লিক করলে টাকাটা অ্যাড হয়ে যাবে। তা আমরা এইটার মধ্যে থেকে আমি এখান থেকে একটু বের হয়ে যাচ্ছি। তার পরবর্তীতে আমি এখানে দেখতে পাচ্ছি যে তাদের নিচে কয়েকটা মানে সিস্টেম এখানে দেখতে পাচ্ছি আমরা। সেটা হচ্ছে যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ইউটিউব, তারপর হচ্ছে টেলিগ্রাম। আপনি চাইলে তাদের এই বিষয়গুলোর সাথে তাদের কাছে যুক্ত হতে পারেন, টেলিগ্রামে যুক্ত হতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, ফেসবুকে যুক্ত হতে পারেন, লাইভ চ্যাট করতে পারেন। এই যে এখানে লাইভ চ্যাট আছে, আমরা যদি লাইভ চ্যাটের মধ্যে ক্লিক করি তাহলে আপনি কিসের মাধ্যমে লাইভ চ্যাট করবেন সেখানে আপনি গেলে আপনি সরাসরি লাইভ চ্যাট করতে পারবেন। তো এই বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি এখানে দেখি, আবারও বলছি যে এখন বিজনেসের ব্যাপারে অনেকে বলবেন যে দেখেন আপনি এই অফারগুলো সেল করে কিন্তু বিভিন্ন গ্রুপ খোলে, আমরা অনেক সময় দেখি বিভিন্ন দেখবেন যে বিভিন্ন গ্রুপ থেকে আপনার মেসেজ আসে যে এত টাকা এত টাকা। আপনি যদি এরকম একটা ভালো গ্রুপ করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অফারগুলো কিনেই কিন্তু তাদেরকে খুব সেল করতে পারবেন। এবং সেল করে আপনি ধরেন এখান থেকে একটা অফার কিনলেন হচ্ছে 350 টাকা দিয়া, আপনি সেই অফারটা সেল করেন হচ্ছে 370 টাকা, আপনার এখানে 20 টাকা রয়ে গেছে। আপনি যদি দৈনিক যদি এরকম 30 জনকে যদি আপনি সেল করতে পারেন তাহলে আপনি চিন্তা করেন আপনার দৈনিক একটা 500 টাকা আসে, মাসে 15,000 টাকা। এছাড়া আপনি যদি রেফার করতে চান, আপনার আরও কিছু লোককে যদি আপনি রেফার করেন, রেফার কমিশন থেকে থাকছে। এরপর আপনি দেখা গেছে কি এমবি কেনার পরে যেই ব্যালেন্সটা থেকে যাবে তারা বলছে যে সেটার উপরে তারা প্রতিদিন একটা কমিশন দিবে, ঠিক আছে। তো যাক, এখন মূল বিষয়টা হচ্ছে আমি ভিডিও শেষে আরও বিস্তারিত বলবো। তো আমরা যদি এখানে ক্যাশ আউটের মধ্যে ক্লিক করি, ক্যাশ আউটের মধ্যে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে একটু ওয়েট করতে হবে। দেন এখানে আমরা দেখতে পারবো যে আমি কোন গেটওয়েটা ব্যবহার করবো, এখানে গেটওয়েটা আছে।
তো প্রথমেই আমরা এখানে গেটওয়েতে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা গেটওয়ে ক্লিক করলাম, দেন নাম্বার, যে নাম্বারটাতে ব্যালেন্সটা উত্তোলন করবে সেই নাম্বারটা আমাকে এখানে দিতে হবে, সেটা যে কোনো নাম্বার হোক না কেন। আমরা এখানে নাম্বারটা দিলাম। দেওয়ার পরবর্তীতে আমরা অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট আমরা উত্তোলন করবো, তো মিনিমাম ক্যাশ আউট হচ্ছে 500। তা আমরা এখানে যদি 500, 1000 বা 5000, অথবা আমরা যদি দিই হচ্ছে 12,000, দেন আমি যদি 12,000 টাকা দিই, আমার যে ব্যালেন্সটা আছে এখানে দেখতে পাচ্ছি শো করছে আমার আইডিতে যে ব্যালেন্সটা আছে। তো সেখান থেকে আমি ধরেন 12,000 দিয়ে আমি জাস্ট ক্যাশ আউটের মধ্যে একটা ক্লিক করলাম। দেখেন এখানে এই যে উইথড্র হ্যাজ বিন সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এইভাবে দেখা গেছে কি উত্তোলনটা আপনি করতে পারবেন। তো এই ছিল মোটামুটি এই সাইডের একটা দিক। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে যারা আসলে এমবি কিনেন বা এমবি সেল করতে চান, রেফার করে ইনকাম করতে চান, তাদের জন্য খুবই ভালো একটা ওয়েবসাইট আমার কাছে যেটা মনে হলো। তবে সর্বশেষ যে কথা হচ্ছে, যেহেতু এটা একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম, অর্থাৎ মানে টাকা লেনদেনের একটা মাধ্যম, সুতরাং আপনি যেটা করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ এটা আপনার নিজ দায়িত্বে, আপনার ব্যক্তি চিন্তায়, ঠিক আছে? কারণ আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি শুধুমাত্র সাইটটা রিভিউ করলাম আর জাস্ট সাইটটা আমার মতো করে আমি আপনাকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিলাম। সো I think আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও খুব দ্রুত নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।